ভয় পাইছে Modi, ভয় পাইছে, ভয়ে Modi থর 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 কি করছে? কাঁপছে। কেন কাঁপছে চলুন দেখি। এই যে দেখেন কি বলছে, ভারত যুদ্ধবিরতি চাই। আরে কিসের যুদ্ধবিরতি? এখনও তো পাকিস্তান শুরুই করে নাই। পাকিস্তানে নরেন্দ্র Modi চা বিক্রেতা হামলা করে দিছে, আর পাকিস্তান 2 দিন চুপ করে বসেছিল। আর Modi মনে করেছিল পাকিস্তান ভয় পেয়েছে। আরে পাকিস্তান একটা মুসলমান কান্ট্রি, মুসলমান কখনো যুদ্ধকে ভয় পায় না। মুসলমান শান্তি চাই, যুদ্ধ চাই না। ওই জন্য 2 দিন চুপ করে বসেছিল। 3 দিনের মাথায় কী করলো দেখেন, এক হামলায় একদম পুরা ইন্ডিয়া তছনছ করে দিছে, ধ্বংস করে দিছে। ইন্ডিয়া কি করছে? ধ্বংস করে দিছে। Modi অনেক বড় ভুল করে ফেলছে, Modi অনেক বড় ভুল করে ফেলছে। আর ওই জন্য এক হামলা পাকিস্তান বুঝিয়ে দিয়েছে, रिश्ता में पाकिस्तान इंडिया का बाप लगता है। क्या लगता है? इंडिया का बाप लगता है रिश्ता में पाकिस्तान। আর ওই জন্য যুদ্ধবিরতি চাই ইন্ডিয়া। যুদ্ধবিরতি, কিসের যুদ্ধবিরতি? এখনও তো যুদ্ধ শুরুই হয় নাই, যুদ্ধবিরতি চাই। তবে যাক, যাই হোক, যেহেতু এখন Modi বুঝতে পারছে, Modi ভয় পাইছে, Modi ভয়ে থরথর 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 করে কাঁপছে। কিন্তু এই বিগত 4-5 দিন ধরে কি হচ্ছে না হচ্ছে, শুধু ইন্ডিয়ার মিডিয়াগুলো গুজব ছড়াচ্ছে, প্রতিনিয়ত গুজব ছড়াচ্ছে। ইন্ডিয়ার মিডিয়াগুলো প্রতিনিয়ত গুজব ছড়াচ্ছে। দেখুন এই একদিনের হামলায় দেখেন কি অবস্থা হয়েছে ইন্ডিয়ার। দেখছেন, একদিন হামলা করছে পাকিস্তান, অথচ ইন্ডিয়া তছনছ করে দিছে। আর ওই জন্য নরেন্দ্র Modi বুঝতে পারছে পাকিস্তানের সাথে পাঙ্গা দিলে ইন্ডিয়া ধ্বংস হয়ে যাবে। আর ওই জন্যই এখন যুদ্ধবিরতি চাই ইন্ডিয়া। হাই রে ইন্ডিয়া, থাকবে না, থাকবে না, থাকবে না। কি থাকবে না? ইন্ডিয়া থাকবে না। এখনও সময় আছে, এখনও সময় আছে। যদি এই Modiকে ইন্ডিয়ার আমজনতা সরিয়ে দেয়, বিজেপিকে সরিয়ে দেয়, তাহলে ইন্ডিয়া থাকবে, আর না হলে ইন্ডিয়া থাকবে না। কারণ এই নরেন্দ্র Modi চেয়েছিল কি, এই নরেন্দ্র Modi হাটাও, বিজেপি হাটাও, হিন্দু মুসলমান এক হয়ে আন্দোলন করেছিল। আর ওই জন্য নরেন্দ্র Modi চেয়েছিল ইন্ডিয়ার মধ্যে একটা দাঙ্গা বাঁধানোর জন্য। দাঙ্গা বাঁধে নাই, তাই ইচ্ছা করে পাকিস্তানে হামলা করে দিয়েছিল। আর এখন পাকিস্তান দ্বিতীয় দিনেই এক হামলাতে বুঝিয়ে দিল, रिश्ता में पाकिस्तान इंडिया का बाप लगता है। क्या लगता है? बाप लगता है, इंडिया का बाप लगता है पाकिस्तान। अभी भी टाइम है, सुधर जाओ, नहीं तो इंडिया क्या होगा? नहीं रहेगा। इंडिया दफा हो जाएगा, दफा दफा हो जाएगा। তো এখনও বলছি, যারা নাকি ইন্ডিয়ার আম জনতা আছো, তোমরা এখনও সময় আছে, বিজেপি হাটাও, Modi হাটাও, ইন্ডিয়া বাঁচাও, ইন্ডিয়া বাঁচাও। আর না হয়তো থাকবে না। কি থাকবে না? ইন্ডিয়া থাকবে না।